আমাদের অতি প্রিয় মাননীয় সুদীপ সাহাকে, সুদীপ সাহা মহাশয়, সুদীপ সাহা মহাশয়কে সঙ্গে সহযোগিতা করবেন এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমানে খড়গপুরে বসবাস করেন একজন রেলওয়ে সার্ভিস ম্যান মাননীয় শ্রী নিমাই ভট্টাচার্য। সঙ্গে থাকবেন আলোর হাই স্কুলের সহশিক্ষক, অবসরপ্রাপ্ত সহশিক্ষক মাননীয় আশিস পান মহাশয়। সঙ্গে উপস্থিত উপস্থিত থাকবেন মাননীয় ছয় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া।
ওম মা সদ্গময় তমসো মা জ্যোতি। শেষ হলে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। আমাদের প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির সমস্ত সদস্যকে অনুরোধ করব হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, অনুরোধ করছি। স্বাধীনতা সংগ্রামের উজ্জ্বল ব্যক্তিত্ব চিত্তরঞ্জন দাসের আবক্ষ মূর্তি উন্মোচিত করবেন বিনয় ভট্টাচার্য মহাশয়। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমানে কর্মসূত্রে খড়গপুরে বসবাস করছেন সম্মানীয় বিনয় ভট্টাচার্য মহাশয় এবং উন্মোচিত হবে আমাদের সবার ঠাকুর বাংলা সাহিত্য সংস্কৃতির উজ্জ্বলতম নক্ষত্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি আবক্ষ মূর্তি উন্মোচন করার জন্য আমার ভাতৃপ্রতি প্রসেনজিৎ দোলইকে অনুরোধ করছি। সকলকে আমি অনুরোধ করছি করতালিতে সহযোগিতা করার জন্য। জ্বলন্ত চেতনা বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি আবক্ষ মূর্তি উন্মোচন করবেন সম্মানীয় অশোক ঘোষ মহাশয় এবং অনিল হাজরা অনিল হাজরা মহাশয়। প্রত্যেকে আবক্ষ মূর্তি উন্মোচন করবে, হাতে হাত লাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি, সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। মনে রাখতে হবে, আবক্ষ মূর্তি কেবলমাত্র সাধারণ প্রতিকৃতি বা ভাস্কর্য নয়, এটি একটি আদর্শ, এটি একটি প্রেরণা, এটি একটি নতুন সমাজ চেতনার উৎকর্ষিত প্রতিচ্ছবি। এই জন্যই এটি একটি মহৎ প্রয়াস। মহাজ্ঞানী মহাজন বলে আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়। আমরাও সেই পথ লক্ষ্য করে সেও কীর্তি ধীরা ধরে আমরাও হব বরণীয়। এই জন্য এটি একটি মহৎ প্রয়াস।
অনিল হাসদা মহাশয় এবং অশোক ঘোষ মহাশয় অনুরোধ করছি।
দাও তুমি টানো।
আমরা এই মহাপুরুষ একটি মহৎ প্রয়াস বলে আমরা মনে করি। আবক্ষ মূর্তির উন্মোচন হয়ে গেল। এরপরে আমরা চলে যাব ফানুস উড়ানোর পর্বে।
উপরে উঠো, উপরে উঠো।
ফানস ফানস কোথায় গেল? বাইরে যেতে বললাম।
এই পরবর্তী কার্যকলাপ আমাদের যেটি রয়েছে ফানুস উড়ানো।